শুভরাত্রি, আমি কামাল হোসেন। একজন শিক্ষক হিসাবে আমি কোনোদিনই চাই না বা কেউ চায় না যে কারো চাকরি চলে যাক। যারা চাকরি পেয়েছে, সঠিক উপায়ে চাকরি পেয়েছে, তাদের চাকরি থাকুক। কিন্তু 2014 নিয়ে বেশ কয়েকদিন ধরে এই রায় বার হওয়ার পরেই বেশ কয়েকদিন ধরে 2014-র প্রাইমারি টেট নিয়ে বেশ জলঘোলা শুরু হয়ে গেছে যে চাকরি কি বাতিল হচ্ছে। দেখুন, এই 2014-র টেটের নিয়ে এই কারচুপির অভিযোগে প্রথম মামলা করেছিল রাহুল চক্রবর্তী সহ আরও 17 জনা, এবং তাদের কি ছিল যে 2014 টেটের নিয়োগ 16-17 সাল পর্যন্ত হয়ে গেছে, অর্থাৎ এক বছর প্যানেল থাকে, তারপরের এক বছর থাকে মাত্র, কিন্তু 16-17 পর্যন্ত তার নিয়োগ হয়েছে এবং বেআইনিভাবে নিয়োগ হয়েছে। সেটা কি যে উত্তরপত্র দুর্নীতির অভিযোগ উঠেছে, শূন্য পেয়ে হয়েছে, এই যেমন স্কুল সার্ভিসে ছিল আর কি। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যে কেন বলছে অনেকে বাতিল হবে। দেখুন, বিচারপতি রাজশেখর মান্তার বেঞ্চে এই মামলার শুনানি চলছে। কিছুদিন আগে বিচারপতি মান্থার পরিষ্কার করে বলে দিয়েছেন, ওএমআর শিটের আসল তথ্য খুঁজে না পেলে 2014 টেট পরীক্ষাটিকে তিনি বাতিল বলে ঘোষণা করবে, যেটা এই মাননীয় বিচারপতি বসাক আগে অবজারভেশন করেছিলেন। ঠিক একইভাবেই এই প্রাইমারিতে বিচারপতি মান্থার কিন্তু একই অবজারভেশন করে দিয়েছেন, যদিও এর কিছু মামলা সুপ্রিম কোর্টে চলছে। এবং তাহলে এদিকে প্রাইমারি কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছেন হলফনামা দিয়ে স্কুল সার্ভিস কমিশনের মতো যে ওএমআর শিটের আসল নথি বা হার্ড কপি নষ্ট করা হয়েছে, এইসব তথ্য সংগ্রহণ করা হয়েছে, কেবলমাত্র ডিজিটাইজড হিসাবে সংগ্রহ করা হয়েছে, সেগুলো সিবিআই খুঁজে ফের বার করবে।